জীবন হলো জীবনের সব থেকে কঠিন স্কুল। তুমি কখনো জানতেও পারবে না তুমি কখন কোন ক্লাসে পড়ছো, আর পরীক্ষাতে তুমি কারো কোনো কিছু দেখে নকল করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্ন আলাদা আলাদা। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার জীবনের একটি ভুল ধরার জন্য। নিজের বোনের জন্য যেরকম ছেলে চাও, ঠিক অন্য কারো বোনের জন্য নিজে সেরকম একটা ছেলে হও। যদি ভালো পেন্সিল না হতে পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে নিজে রাবার হয়ে যাও অন্য কারো দুঃখ মোছার জন্য। লেবু বেশি চিপলে যেরকম তেতো হয়ে যায়, ঠিক তদ্রূপ কাউকে অধিক ভালোবাসলে সে ভালোবাসার মর্যাদা কমে যায়। মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, চোখের ভাষা তখন অনবরত পানি ঝরে। জীবনে সুখী হতে চাও, কখনো কারো ক্ষতি করো না, বাট খেয়াল রেখো উপকার না করতে পারো, বাট ক্ষতি করবে না। কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয় অহংকারী। ভালোবাসা হলো একটা বই, আর ভুল বোঝাবুঝি হলো মাত্র একটি পৃষ্ঠা। কাউকে যদি সত্যিকারে ভালোবাসো, একটা পৃষ্ঠার জন্য তুমি বইটাকে ফেলে দিও না। বর্তমান বাজারে সবকিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুইটা জিনিসের দাম এখনো বাড়েনি, বিশ্বাস আর ভালোবাসা। কারণ এই দুইটার দাম মানুষ আগেও দিত না, এখনো দিচ্ছে না। যেদিন দেখবে রাগ করাটা ছেড়ে দিয়েছে, সেদিন মনে করে নিবে ভালোবাসাটাও শেষ হয়ে গিয়েছে। সব থেকে কাছের মানুষ যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন থেকেই একা থাকাটাই সব থেকে ভালো। পাখিকে নয় তার সুরকে ভালোবাসো, ফুলকে নয় তার সুবাসকে ভালোবাসো, গানকে নয় তার কথাকে ভালোবাসো, মানুষকে নয় মানুষের মনকে ভালোবাসো। কখনোই কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার কোনো প্রয়োজন নেই, কারণ যার সাথে তোমার সত্যিকারই মূল্য থাকবে, সে হাজারো ব্যস্ততার মধ্যেও তোমাকে মিনিমাম সময়টুকু দিবে। পৃথিবীর প্রত্যেকটা ভালোবাসার মধ্যে একটি শব্দ থাকে, আর সেটি হচ্ছে বিশ্বাস। সম্মান হচ্ছে আয়নার মতন, তুমি যত বেশি অন্যকে সম্মান দিবে, ঠিক তত বেশি অন্যের দ্বারা তুমি সম্মান পাবে। মেয়েরা অনেক ছোট্ট একটা বিষয় খুবই কাঁদে, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। অভিমান সেই করে যে তোমাকে সত্যিকারে ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে। তোমার দোষ সেই খুঁজবে যে সবসময় তোমাকে মিস করবে। যে পরিবারের পুরুষ থাকতেও মহিলারা ওই সংসারের কর্ণধার, সেই সংসারে কখনো আত্মীয় করো না। গায়ের রং ফর্সা হলে মানুষ কখনো সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের ডিগ্রি থাকলে কখনো মনুষ্যত্ব আসে না।